শিক্ষার্থীবৃন্দ, কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে রামপাল কলেজ কর্তৃক আয়োজিত কম্পিউটার আইসিটি বিষয়ক ডেমো পরীক্ষার এই ডেমো ক্লাস নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। ডেমো ক্লাসটি দেখলে আশা করি তোমাদের উপকার হবে। আমরা ধীরে ধীরে যে একটা ড্রাইভ দেবো সেটা গুগল ড্রাইভ আমাদের কলেজের পেজে পাওয়া যাবে অথবা বিভিন্ন গ্রুপে পাবা। সেই ড্রাইভ থেকে আমরা কিভাবে আস্তে আস্তে ঢুকবো, এই দেখো আমরা প্রথমেই এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই যে অটোমেটিকভাবে চলে চলে যাব। কিছুক্ষণ ওয়েটিং করলে আমরা একটা দৃশ্য দেখতে পাবো। হ্যাঁ, এই যে রামপাল কম্পিউটার ক্লাব প্রতিযোগিতার ডেমো ক্লাস, সেটা দেখো। এখানে প্রথমে হয়তো নিজের নাম, ঠিকানা, কে কোন সাবজেক্টে অনার্স করতেছি, অর্থাৎ কে কোন বিষয়ে পড়াশোনা করতেছি, রুল কত, ডট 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 ইত্যাদি থাকবে। তারপরে আমরা এক এক করে স্ক্রিনে দেখানো সিস্টেম অনুযায়ী আমরা সবাই কী করব, আমি আবারও দেখাচ্ছি। প্রথমে তোমাদের ড্রাইভে সবাই কী করবো, লিঙ্ক, যেই লিঙ্কটা দেওয়া হবে লিঙ্কের মধ্যে সবাই ক্লিক করবো। ক্লিক করার পরে হ্যাঁ, এই যে আস্তে আস্তে এরকম আসবে, রামপাল কলেজ কম্পিউটার ক্লাব প্রতিযোগিতা। আপাতত এটা ডেমো, সেটা ডেমো লেখা আছে। এরপরে তোমাদের নাম, হ্যাঁ স্টুডেন্টের নাম লেখা আছে। অপশন যেটা দেওয়া থাকবে শর্ট কোশ্চেন, ওখানে তুমি সরাসরি নাম লিখতে পারবা। এই যে আমি আমার নাম লিখতেছি, মোহাম্মদ আইয়ুব আলী। এরপর হচ্ছে তোমাদের গ্রুপের নাম, জাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি এরকম করে। ওখানে যে অপশনগুলো থাকবে তোমাদের প্রশ্ন দেখিয়ে প্রশ্নের অ্যান্সার অনুযায়ী সুন্দর করে উত্তর দিবা।
ভাই, ফটোকপি যে আমার ওটা করে দিলেন না, ইএম আইডি কার্ডের মধ্যে বানাই দিলেন, ওটা যে তুললে পরিষ্কার উঠে না এবং কে?
এরপরে হচ্ছে এই যে প্রশ্ন আছে তোমাদের কলেজের নাম কি, তোমরা লিখবা রামপাল, অর্থাৎ যেটা সরাসরি অপশন লেখার অপশন থাকে সেটা তোমরা সরাসরি লিখে দিবা। আর হচ্ছে যেটার মধ্যে অপশন আছে সরাসরি ক্লাস বা অন্যান্য ওগুলোর মধ্যে তোমরা সরাসরি অপশন ক্লিক করে দিলে হবে, এটা অটোমেটিক হয়ে যাবে। যেমন এই যে আমাদের এক নম্বর প্রশ্ন আছে তোমাদের কলেজের নাম কি, সেটা হচ্ছে রামপাল কলেজ। এরপরে জেলার নাম কি, অর্থাৎ এগুলো অপশন না থাকলে অপশন অনুযায়ী সরাসরি তোমরা লিখে টাইপিং করে দেবা। আর যদি মাল্টিপল চয়েস থাকে, অর্থাৎ একটার পরে একটা থাকে, একটু পরে আমি দেখাচ্ছি। প্রথমে আছে কি কলেজের নাম কি, এরপরে তোমরা কোন শ্রেণীতে পড়ো সেটা লিখবা। আমরা লেখার পরে লেখা আছে জেলার নাম কি, আমরা কি করব সেখানে মুন্সিগঞ্জ বা যে জেলা থাকে জেলার নাম। জাস্ট এটা আবারও বলছি, এটা একটা ডেমো ক্লাস, অর্থাৎ এখানে প্রশ্নের উত্তর থাকবে, প্রশ্ন থাকবে, তোমরা উত্তরগুলো লিখবা, যেটা সঠিক সেটা দ্রুত লিখতে হইব। এরপরে লেখা আছে উপজেলার নাম কি, যে দেখো এখানে অপশন আছে, তুমি চাইলে সেই অপশনগুলো টিক চিহ্ন দিয়ে দিলে ওকে হয়ে যাবে। হ্যাঁ, এরপরে ধরো জেলা সম্পর্কে পাঁচটি লাইন, অর্থাৎ প্যারাগ্রাফে যদি সিস্টেম থাকে তাহলে ছোটো কোশ্চেন থাকে, এরকম ছোটো কোশ্চেনের উত্তর দিতে পারবা। কিছুক্ষণের মধ্যেই সেই প্রশ্নটা তোমাদের সামনে আসবো ইনশাল্লাহ। আমি আশা করি তুমি এটা যদি একটু ভালো করে ফলো করো তাহলে প্রশ্নগুলো দিতে সহজ হবে, কারণ অনেকের জন্যই এই সিস্টেমটা নতুন। অনেকে যদি অভিজ্ঞ, যারা অভিজ্ঞ আছে তাদের জন্য শুভকামনা রইল। আমরা চাই প্রত্যেকেই এটার জন্য প্রতিযোগিতা অংশগ্রহণ করো। এই আমি লিখে দিচ্ছি আর কি, জেলা সম্পর্কে, মুন্সিগঞ্জ জেলা যদি মুন্সিগঞ্জ জেলা কী কী জন্য বিখ্যাত, কেন বিখ্যাত, তো ওইটার মধ্যে যদি এরকম বড় কোশ্চেন থাকে তুমি বড় সিস্টেমে লিখতে পারো। জাস্ট আমি একটা ডেমো দেখাচ্ছি, হ্যাঁ।
টিয়া নাই আমার। আমার টাকা নাই।
অর্থাৎ আমি মুন্সিগঞ্জের কয়েকটা বিখ্যাত উক্তি, কে কে বিখ্যাত, কেন বিখ্যাত, হ্যাঁ, এরকম কিছু তথ্য দিয়ে দিলাম। তোমার ইচ্ছা মতন তুমি লিখবা। এরপরে আছে হচ্ছে মুন্সিগঞ্জ জেলা কিসের জন্য বিখ্যাত, যদি এরকম অপশন থাকে তাহলে সরাসরি অপশন সিলেক্ট করে দিলে হয়ে যাবে। যদি একাধিক অপশন থাকে সেই অপশনে এই সিস্টেম থাকবে, তুমি জাস্ট টিক চিহ্ন দিয়ে দিলে ওটা দেখবা অন্য একটা রূপ ধারণ করছে। তার উৎসব প্রতিযোগিতা, হ্যাঁ, ব্যাপারে তোমার আইডিয়া, তোমার মতান্ত মন্তব্য কি, যদি এরকম অপশন থাকে তুমি অপশনগুলো সরাসরি অনেকগুলো থাকবো, ড্রপ ডাউনের মাধ্যমে তুমি সেখান থেকে সিলেক্ট করে দিবা। তো এভাবেই এরপরে যদি ড্রাইভের ছবি দেওয়ার অপশন থাকে, তুমি যে ওখানে ক্লিক করলে অ্যাড ফাইল, অ্যাড ফাইল দিলে ওখানে ব্রাউজার আসবো। হ্যাঁ, এই যে নিচে ব্রাউজারে লেখা আছে, ব্রাউজারে তুমি ক্লিক করলে তোমার সরাসরি তোমার গ্যালারিতে চলে যাব। এরপরে তুমি গ্যালারি থেকে তোমার ইচ্ছা মতন তোমার নিজের ছবি, পছন্দের ছবিটা কী করবা, সিলেক্ট করে দিয়ে দিয়ে এরপরে সর্বশেষ এখানে যেটা আসবে সেটা হচ্ছে সাবমিট লেখা আসবো। তুমি ওখানে সাবমিট ক্লিক, আবার বলছি সাবমিট দেওয়ার আগে সবাই সতর্কতার সাথে আরেকবার দেখে নিবা, কারণ একবার সাবমিট করলে মানে কিন্তু দ্বিতীয়বার আর এটা অ্যাকসেপ্টেবল হবে না। এই জন্য সাবমিট করার আগে আরেকবার এই যে রিভিউ করে প্রশ্নগুলো একবার উপর থেকে নিচে সবাই আবার একটু দেখে নিবা। আবার বলছি সবাই প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য প্রস্তুত নিয়ে রাখো। কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে আমাদের ইনশাল্লাহ কাঙ্ক্ষিত রামপাল কলেজ কম্পিউটার ক্লাব কর্তৃক আয়োজিত অনলাইন প্রতিযোগিতা। তো সবার জন্য শুভকামনা রইল। আমি আবারও দেখা দিচ্ছি, অর্থাৎ কীভাবে প্রশ্নগুলো আবার রিভিশন দিবা। রিভিশন দিয়ে সুন্দর করে যখন মনে হয় এই হয়েছে তখন সবাই কী করবো, আবার প্রয়োজনে একাধিকবার দেখে নিবা, কারণ হাই হাই করার সুযোগ নাই, একবারই কিন্তু সুযোগ। সো সাবমিট করার আগে দেখে সর্বশেষ সাবমিট বা সেন্ড বাটনে ক্লিক করে দিলে সেটাই আমাদের কাছে এসে গুগল ড্রাইভে এসে ইনশাল্লাহ জমা হবে। আশা করি তারপরেই তোমরা ফলাফল জানতে পারবা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।